এড়ে কোনা মুই আগে থাকি কড়ার মধ্যে তেল দিয়ে নিছু। এখন তেলের মধ্যে দিয়ে দেনু ঢেঁড়স। ঢেঁড়সগুলা কিন্তু এঁকে করে ছোটো করে কাটি নিবে লাগবে। তারপরে দিয়ে দিনু নুন। দেওয়ার পরে এঁকে করে নাড়াচাড়া করে নিবে লাগবে। বেশি কিন্তু ভাজা যাবে না, যখন এখন রংটা চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু হামাক তুলি নিবে লাগবে। তোলাতুলি করা শেষ। এখন ওই তেলের মধ্যে দিনু পেঁয়াজ আর হচ্ছে কাঁচা কালি। দেওয়ার পরে এখন এগুলা ভালো করে নাড়াচাড়া করে নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত এখন স্বচ্ছ হয়ে আসে নেই। যখন স্বচ্ছ হয়ে আসবে অমনি আদা রসুন বাটা দিয়ে দিনু। দেওয়ার পরে কিন্তু এগুলো ভালো করে এখন নাড়াচাড়া করে নিবে লাগবে। আদা রসুনের জন্য গন্ধটা না থাকে সেই জন্য এখন কষে কষে নিবে লাগবে। এখন মুই কষাকষি শেষ। এখন এখন মিশতে এখন পানি দিয়ে নাওছো। দেওয়ার পরে এখন মুই দিয়ে দিম নুন, তারপরে দিয়ে নাওছো হলদি, আকালির গুঁড়ে আর হচ্ছে ধনিয়ার গুঁড়ে, জিরের গুঁড়ে। সবগুলো মশলা দিয়ে ফির কিন্তু ভালো করে কষে কষে নিবে লাগবে, কারণ এই মশলা কষাতেই কিন্তু তরকারির স্বাদ বাড়ি যাইবে। তাই দেখো মোর কিন্তু কষাকষি করা শেষ। এখন মুই দিয়ে দিনু ইসলা মাছ। ইসলা মাছগুলো দেওয়ার পরেও কিন্তু এঁকে করে এখানে ভালো করে কষে কষে নিবে লাগবে, যেন মাছগুলোর ভেতর একটা সুন্দর করে সবগুলো মশলা ঢুকি যায়। তো যখন একটা এঁকে করে কষাকষি করা হয়ে যাবে, তেলটা উপরত ভাসিয়ে উঠবে, তখনই দিয়ে নেবে লাগবে টমেটো। একটা টমেটো মুই এঁকে করে কুচি করে কাটি নিছু, নিয়ে কিন্তু এখন এর মধ্যে মুই দিয়ে দছো। দিয়ে ফির টমেটোগুলোও কিন্তু ভালো করে কষে কষে নিবে লাগবে। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভাসিয়ে ওঠে নাই ততক্ষণ পর্যন্ত কিন্তু টমেটোগুলো মুই কষে কষে নিছু। এখন মুই দিয়ে দিনু সেদ্ধ আলু। আলুটাকে মুই আগে থাকি সিজি থুসনু। এখন মুই একটা করে আলু ভাঙ্গছো আর এর মধ্যে দিয়ে দছো। বেশি কিন্তু গুঁড়ে গুঁড়ে করা যাবে না, একটা চিপ দিয়ে যেখানে ভাঙ্গা যায় সেখানে কিন্তু ভাঙ্গি নিবে লাগবে। তারপরে এখন ভালো করে কষে কষে নিবে লাগবে মশলাগুলো সবগুলোর সাথে কষাইতে কষাইতে কিন্তু একেবারে সুন্দর করে হামাক একেবারে তরকারি যখন উপর তখন তেলটা ভাসিয়ে উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হামাক কষে কষে নিবে লাগবে। তা সেই প্রসেসিংটা কিন্তু চলছে। এই যে দেখো এঁকে করে কষে কষে নেওছো, তখন দেখবেন যে তরকারি কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু আর এখানে পানি দিয়ে নিবে লাগবে। মিশছে একটা পানি দিবে লাগবে, বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। তা দেখো মিশছে একটা পানি দিয়ে ভালো করে একটা দিয়ে নু নাড়াচাড়া করি। এখন ফির মিশছে একটা পরে ফির নাড়াচাড়া করনু, করার পরে এখন মুই ভাজি যে থুসনু ঢেঁড়সগুলো সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দাওছো। দিয়ে এখন এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিবে লাগবে। এক কথায় একেবারে মশলার সাথে সবগুলা একেবারে সবজি একেবারে সুন্দর করে হামাক কষে কষে নিবে লাগবে। এই যে দেখো সুন্দর করে মুই কষে কষে নেওছো। আর তরকারির ঘনত্বটা দেখো এখনই কতটা সুন্দর হয়েছে, yummy এবং মজাদার। দেখিয়ে মনে হচ্ছে কি এলাই মনে হয় মুই খায়া ফেলাও, কিন্তু না, এখনও তো আমার তরকারি আন্দাটা এখনো বাকি আছে। তারপরে এঁকে করে যখন কষাকষি করা হয়ে যাবে, দেখবেন যে কড়াইয়ের নেচত নাগি নাগি আইসছে, তখনে আর দেরি করবেন না, আর একটা পানি দিয়ে দেবেন। তা সেই কাজটা আমি করছো, আর এখন আমি পানি দিয়ে দিনু। আর ঝোলটা কায় কেমন থুবেছেন সেই অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে নেবেন। আপনি মুই বেশি ঝোল থুবানো, একবারে মাখো মাখো করে মেজে আমি পানি দিনু। পানি দেওয়ার পর ঢাকনা দিনু, ঢাকনাটা মিশতে পরে খুলনু, খুলিয়া দেখো তরকারি কালারটা কিন্তু এইরকম হয়েছে আর ঘনত্বটাও কিন্তু এইরকম হয়েছে। তাই এই পর্যায়ে কিন্তু মুই এঁকে করে এখন নাড়াচাড়া করনু, করিয়া মুই দিয়ে দাও আর এখন জিরের গুঁড়ে। জিরের গুঁড়ে দেওয়ার পরে একেবারে ঢাকনা দিয়ে দিনু, কোনো নাড়াচাড়া করা যাবে না। ঠিক পাঁচ মিনিট পরে মুই ফির ফিরিয়ে আনু। এই যে দেখো আসিয়া এখন মুই মিশতে এখন নাড়াচাড়া করে দাও।
যখনে মুই ঢাকনাটা খুলনু, জিরার যে একটা সুন্দর গেরান বাড়াইছে। এখন মুই দেখো তোমাক পরিবেশন করি দেখাছো কতটা yummy হয়েছে। পারফেক্টলিভাবে এইভাবে যদি তোমরা ঢেড়স দিয়ে ইসলা মাছ আন্দি খাবা চান, তাহলে কিন্তু অবশ্যই মোর রেসিপিটা তোমরা ফলো করি একবার হইলেও কিন্তু আন্দি দেখবেন, আর কেমন হইল না হইল জানাইবেন।